দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম গাছ। আমাদের প্যাকেটিং এর আগ মুহূর্তে কিন্তু আমাদের প্যাকেটিং এর কাজগুলো চলতেছে। আমরা কিন্তু গাছগুলো এখন খড় দিয়ে বেঁধে দেবো। গাছের যে আমগুলো রয়েছে সবগুলো কিন্তু খড় দিয়ে বেঁধে দেবো। এবং দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে আম রয়েছে, আল্লাহর রহমতে অনেক অনেক পরিমাণে আম রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা আমগুলো সব একখানে করে নিচ্ছি যেন আসলে আমগুলো নষ্ট না হয়, ঝরে না যায়। এবং দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে আম ঝুলতেছে। আমাদের ডেলিভারি চলতেছে কিন্তু। তো ডেলিভারির এক মুহূর্তে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন খড় দিয়ে একে একে গাছগুলো বেঁধে নিচ্ছি। বাঁধার পরে কিন্তু দেন কিন্তু আমরা তারপরে ডেলিভারি করবো। কারণ আমরা চাই সবসময় যে আপনারা আমাদের কাছ থেকে যে গাছগুলো নেবেন সেগুলো যেন আসলে নষ্ট না হয়, আমগুলো ঝরে ঝরে না যায়। সেদিকে লক্ষ্য রেখে কিন্তু আমরা আমাদের সময় একটু বেশি নষ্ট হলেও আমরা কিন্তু চাই হচ্ছে সবসময় হচ্ছে আমগুলো আপনাদের কাছে ভালো করে পৌঁছে দেওয়ার জন্য। হ্যাঁ, তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির আম গাছগুলো নিতে চান, অনেক মোটা টাইপের আম গাছ দেখতে পাচ্ছেন যে অনেক মোটা টাইপের এবং অনেক ঝাঁকড়া ঝাঁকড়া টাইপের আম গাছগুলো আমাদের কাছে নিতে চান, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।